আমার কবিতার নাম চাঁদ ও জোনাকির আলাপ। কবিতাটি আমি আজ আপনাদের কাছে পাঠ করার চেষ্টা করলাম। ভুল ত্রুটি ক্ষমা করে নেবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। দূর আকাশের চাঁদ কহে, কোথা যাও ও ভাই জোনাকি? তোমার মৃদু আলো নিয়ে মিছেই বেড়াও ঘুরে, এসো না মোরা একসাথেই থাকি। নতস্বরে জোনাকি কহে, ও চাঁদ ভাই, তোমার কাছে যাবার মতো সাধ্য যে মোর নাই। অন্ধকারে সবাই পথ চলে আমার এই ছোট্ট আলো হতে, তাই আমি ঘুরি সেই আগ্রহে বনের পথে পথে। তোমার ওই সুখের রাজ্যে বাস করা কি আমার সাজে? আমি যে অতি ক্ষুদ্র নগণ্য, থাকি না হয় আমার আপন কাজে। চাইনে আমি তোমার মতো ঝলমলে ওই আলো, এই ছোট্ট আলোয়েই সুখী আমি, এই আমার ভালো। পরের উপর লোভ করা সে যে মহাপাপ, তোমার কাছে যাইনি বলে ভাই যেন করো না রাগ অনুতাপ।